নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বহু দিন ধরে একটা অনুরোধ জমা পড়ছিল কমেন্ট সেকশানে যে শ্রাবণী ধুনোর ভিডিওটা দেবে। আমিও প্রতিশ্রুতি দিয়েছিলাম হ্যাঁ দেব, কিন্তু সেই দিনটা ঠিক নির্ধারণ করতে পারছিলাম না, কেননা একা মানুষ তো অনেক কাজ, তোমরা এতদিন তো জেনেই গেছো। আজকের ভিডিওটা অন্যান্য দিনের মতন নয়। অন্যান্য দিন যেমন সাধারণ জীবনশৈলী, সাধারণ কাজকর্ম তোমাদের সঙ্গে তুলে ধরি, হাসি মজা, গান গল্প, আজকের ভিডিওটা একদম অন্য ধরনের। প্রথমেই এই রিকোয়েস্টটা করব, যেই অনুরোধটা আমি কোনো ভিডিওতেই করে থাকি না, বিশেষ করে এই রকম ভিডিওগুলো ছাড়া, যে স্কিপ করে বন্ধুরা দেখবে না তাহলে কিন্তু বুঝতে পারবে না। যে জিনিসগুলো আজকে দেখাবো বা যে জিনিসগুলো বলবো সেইগুলো আমার কথা নয়। আমি যাকে হাঁটাচলা করা, কথা বলা একজন রক্ত মাংসের ভগবান মানি, তার কথা। তিনি কোনো সোশ্যাল মিডিয়ার লোক নন, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কোনোদিন কিছু করেননি। আমার মতো অনেক ভক্তরা আছে এবং আমার মতো বিশেষ কতগুলো ভক্তকে উনি বলে গেছেন এবং এটাও বলেছেন এগুলো কিন্তু অপরের কাজে যেন লাগে, সেই বার্তা যেন আমরা পৌঁছে দিই। এবং সেই কাজটুকু আমি করেছি, তোমাদের ভালো লেগেছে, তোমরা অনেকে ফল পেয়েছো, আবার রিকোয়েস্ট এসেছে, আবার তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা প্রথমেই বলবো বন্ধুরা, শুধু ধুনো দিয়ে কিন্তু জীবনে উন্নতি করা যায় না, এটা কিন্তু একদম ভ্রান্ত ধারণা। উন্নতি করার মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম আর নিষ্ঠা আর লক্ষ্য। তবে এটাও একশো পার্সেন্ট সত্যি, জীবনে উন্নতি করার জন্য বিশেষ কতগুলো মানুষের সাপোর্ট দরকার, তেমনি বাস্তুরও কিন্তু সাপোর্ট দরকার, যেখানে আমরা সময়ের মানে আমাদের সারাদিনের সময়ের বেশিক্ষণ সময়টা আমরা সেখানে কাটাই। সেই বাস্তু যদি গণ্ডগোল হয় তাহলে কিন্তু আমাদের উন্নতিতে বাধা আসবে। এই ধুনোর সঙ্গে সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলছি। ধুনো তখনই হান্ড্রেড পারসেন্ট কাজ করবে যে ধুনোটা দিচ্ছি, মানে আমি যদি ধুনোটা দিই, আমি মানুষটা কিন্তু পজিটিভ হব, আর আমার বাড়ি ঘরদোর যেমনই থাকুক না কেন, বাড়ি ঘরদোর অনেক বড় হতে হবে, সাজানো গুছানো হতে হবে, অনেক চাকচিক্যপূর্ণ হতে হবে তা না, যেমন ভগবান আমাদের দিয়েছেন সেইটুকুকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, তাহলেই কিন্তু ধুনো একশো শতাংশ কাজ করবেই করবে। না হলে কি হবে বলো তো? চর্মরোগ জানো, চর্মরোগে মলম দিলে না ওপর থেকে সারে, ভিতর থেকে সারে না। তখনই সারে যখন ভিতর থেকে রোগটা সারানো হয়, তখনই কিন্তু চর্মরোগটা সারে। ঠিক ওই রকমই হবে, মলমের মতন কাজ করবে, ওপরটুকু সারবে, সাময়িক সারবে, আবার কিন্তু ঘুরে ফিরে সেইটাই হবে। তাই নিজের মনের ভিতরের পরিষ্কার আর ঘরদোর পরিষ্কার রাখলে ধুনো কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে এবং করেওছে। এ ধুনো কথা বলে, এটাও তোমাদের বললাম।
আর সাত দিনে সাতটা ধুনো দেওয়ার মানেটা কি, আমরা তো গ্রহের আন্ডারে থাকি, এই সাত দিনে সাতটা ধুনো কিন্তু সেই গ্রহগুলোকে ঠিকঠাক রাখে। সব বাস্তু কিন্তু ঠিকঠাক থাকে না, হতেই পারে বাস্তুর মধ্যে গণ্ডগোল, তার ওপরেও যদি বাইরে থেকে কোনো নেতিবাচক শক্তি এসে সেখানে বাসা বাঁধে, তাহলে কি অবস্থাটা হয়? অবস্থাটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে যায়। তাই এটা হচ্ছে সেই রোগের মহা ঔষধ। প্রতিদিন জোগাড় করব, দোকান থেকে কিনে নিয়ে আসবো, তারপরে ধুনো দেবো না, এরকমভাবে ব্যবস্থা করে রেখে দেবে এক একটা কৌটোতে। এটাতে যেমন আছে গোলমরিচ, গোলমরিচ এটাতে রেখে দিয়েছে, একটা গোল ছোটো কৌটো করবে। আর এটা সর্ষে, এটা না হয় আমি এর ঘটনা না হয় আমি পরেই বলছি, আমার কাছে ছিল আমি দেখিয়ে দিচ্ছি। এটা সর্ষে, আর এটা হচ্ছে ফুলযুক্ত লবঙ্গ, বেছে বেছে ফুলযুক্ত লবঙ্গ আর দারচিনিটা একটা কৌটোয় রেখে দিলে তার ফলে কি হয়, প্রতিদিন তোমাকে খুঁজতে হবে না, ব্যতিব্যস্ত হতে হবে না। তুমি অর্গানাইজ করে রেখে দিলে জিনিসগুলো, তাহলে কি হয়, তোমার ধুনো দিতে সুবিধা হয়। তারপরে তোমার তেজপাতা, তেজপাতাও লাগে। আর তেজপাতা যেন অখণ্ড তেজপাতা হয়, ওই ফাটা পোকাই কাটা এরকম তেজপাতা দিলে কিন্তু হবে না। তেজপাতা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় একদম, ভিতরে মাকড়সা জালি পড়ে আছে, নোংরা এগুলো যেন না থাকে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন তেজপাতা নেবে। তারপরে হচ্ছে তোমার ধুনো, এইটা তো তোমার রেগুলারই লাগে। এটা হচ্ছে ধুনো একটু ভালো কোয়ালিটির নেওয়ার চেষ্টা করবে, যেন একটুখানি ভালো কোয়ালিটির হয়, একটু সুগন্ধযুক্ত, যেন ধুনোটা একটু অরিজিনাল যেন হয় আর কি, বুঝলে। তারপরে হচ্ছে এইটা হচ্ছে প্রত্যেক দিনকার ধুনোর হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই ধুনো আর তোমার কর্পূর। কর্পূরটা ডেলা কর্পূর নেওয়ার চেষ্টা করবে। আর তোমার ওই যে মোমের মতন কর্পূরগুলো পাওয়া যায় না, ওগুলো নেবে না, ডেলা কর্পূর নেওয়ার চেষ্টা করবে, যা এতে তোমার ফলটা ভালো হয়। আর ঘি, ঘি যত পুরনো হবে, এটা আমার প্রায় চোদ্দো পনেরো বছর আগেকার ঘি, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এটা চোদ্দো পনেরো আগেকার বছর আগেকার ঘি। এটা আমি তৈরি করে রেখেছিলাম শুধু এই কার্যের জন্য, পুরো মুখ ভর্তি ছিল, অল্প তো লাগে, এবং দুটো শিশি ছিল, একটা শিশি ফুরিয়ে গেছে আর একটা শিশি আছে। যত পুরনো ঘি হবে তত কাজ ভালো হবে, এবং সেই ঘি যেন ভালোভাবে তৈরি করা হয়, ভালো জায়গাতে তৈরি করা হয়। ভালো জায়গা বলতে কি, এঁটো কাটা গ্যাসে নয়, ওভেনে নয়, একটু ভালো জায়গা যেন তৈরি করা হয়। সূর্য প্রণামের মন্ত্র তো তোমাদের অনেকবার বলেছি, সূর্য প্রণামের মন্ত্র আমাদের সবাইকার জানা আছে। ছোট্ট একটা জলপূর্ণ পাত্র নেবে, তার মধ্যে একটা জবা ফুল নেবে, লাল জবা ফুল নেবে, নিয়ে পূর্ব দিকে তাকিয়ে সূর্য প্রণাম করবে। এটা কিন্তু আজকের দিন রবিবার যেহেতু, এইটা করলে আজকের দিনে ধুনোর কোনো প্রয়োজন হয় না, কোনো প্রয়োজন হয় না। এর জন্যই এই ভিডিওটা আমি অনেকবার দেখিয়েছি, তাও দেখানোর মানে কি হচ্ছে এটাই। আর বন্ধুরা, যদি সারা সপ্তাহ নাও পারো, মঙ্গলবার দিন আর রবিবার দিন অবশ্যই সূর্য প্রণাম করবে। সূর্য প্রণাম মঙ্গলবার দিন আর রবিবার দিন যে এত এফেক্টিভ হয় জীবনে, এটা তোমাদের আমি ঠিক বলে বোঝাতে পারবো না। ধুনো যেমনভাবেই দাও না কেন, তিনটে জিনিস যখনই ধুনো দেবে, যদি সব কিছু দিয়ে নাও দাও, এই তিনটে জিনিস কিন্তু ধুনোর জন্য লাগে। শুধু নারকল শোভা দিয়ে ধুনো দিলাম, ব্যাস ধুনো দিয়ে দিলাম, এটা কিন্তু না করাটাই ভালো। যেদিনই তুমি দাও না কেন, সেদিন ওই তোমার ডেলা কর্পূর অল্প একটুখানি ভেঙে, আমি তোমাদের বড় সাইজ দেখাচ্ছি, অত বড় সাইজ নয়, অল্প একটুখানি কর্পূর অল্প ধুনো দিয়ে দেবে। যদি কোনো কিছু না করার ইচ্ছা থাকে তাহলে তারা কিন্তু এটা করলে এটাও অনেকটা ফল হয়। এটা কোনো দিনে বিশেষ দিনের জন্য বলছি না, যে কোনো দিন দেওয়ার জন্য এটা বলছি। রবিবার দিন যেহেতু সূর্য প্রণাম করলাম, রবিবার দিন কিছু করলাম না। তারপরে চলে এলাম সোমবার দিন। সোমবার দিন লাগবে ধুনো আর কর্পূর, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। তার সঙ্গে অল্প একটুখানি দারুচিনি, ব্যাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। সোমবার দিন আর কিছু দেওয়ার দরকার, ভোলানাথের বার, আর কিছু দেওয়ার দরকার নেই। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত, রবিবার দিন ধুনো দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, যেহেতু সূর্য প্রণাম করছো, দিলেও দিতে পারো, নাও দিতে পারো। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই একটাই ধুনুচি লাগবে, এই একটা ধুনুচি দিয়েই হয়ে যাবে। আর শুক্রবারের ধুনুচি আর শনিবারের ধুনুচি কিন্তু আলাদা থাকবে। এবার চলে এলাম মঙ্গলবারে। মঙ্গলবারে তুমি যে ধুনোটা দিচ্ছ, এই ধুনোটা বেশি এফেক্টিভ হবে যদি তার সঙ্গে এইগুলো করো। এটা হচ্ছে মঙ্গলবারের প্রদীপ, যেই প্রদীপটা তোমাদের ভিডিওয় আমি অনেকবার দেখিয়েছি, যেই প্রদীপটা চামেলির তেল দিয়ে জ্বালাবে, যেই প্রদীপটা চামেলির তেল দিয়ে জ্বালাবে তার সঙ্গে পড়বে হনুমান চালিসা। ধুনো কিন্তু এফেক্টিভ বেশি হয় সন্ধ্যাবেলায়, দিনের বেলার থেকেও সন্ধ্যাবেলা এফেক্টিভ হয় বেশি। সন্ধ্যাবেলা দেওয়ার চেষ্টা করবে, সেটা একটু রাত হয়ে গেলেও অসুবিধা নেই, মানে আটটা সাড়ে আটটা বেজে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে মঙ্গলবারের ধুনো। এর জন্য লাগবে পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ। আমাদের সংসারে হাজারটা কাজ, সুতরাং এই ধুনো দেওয়ার সময় যেন বিরক্তি না আসে সেই জন্য ইনগ্রেডিয়েন্টসগুলো অর্গানাইজ করে রাখবে ঠিকঠাকভাবে। ফুলযুক্ত লবঙ্গ একদম কালেকশানে রেখে দেবে, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, একটা তেজপাতা, একটা তেজপাতা, একটার ভিন্ন কিন্তু দুটো হয় না, হবে না, হয় না যেন।
একটা তেজপাতা, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, ধুনো, কর্পূর তো আছেই। ধুনো কর্পূর দিতে কিন্তু ভুলবে না। ধুনো, কর্পূর, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে মঙ্গলবারের ধুনো দেওয়া হবে। ধুনো কিন্তু সন্ধ্যাবেলা দেওয়ারই চেষ্টা করবে। ধুনোটা দেখিয়ে নিলে, দেখিয়ে নিয়ে সারা বাড়ি, তারপরে চামেলির তেলে প্রদীপ জ্বালাবে। চামেলির তেলে প্রদীপ হনুমানজির সামনে জ্বলতে থাকলো আর তুমি পড়তে থাকলে হনুমান চালিসা। বাড়ি পজিটিভ হবে না মানে সমস্ত নেতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবেই নেবে। বুধবার দিন নর্মাল ধুনো দিতেও পারো, ধুনো আর তোমার কর্পূর সহযোগে না দিলেও কোনো অসুবিধা নেই। বুধবার দিন ধুনো না দিলেও কোনো অসুবিধা নেই, ধুনো না দিতে পারো। চলে এলাম বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমরা সবাই জানি মা লক্ষ্মীর বার। এই দিনকে প্রদীপটা দেখালাম কেন? বৃহস্পতিবার দিনের বেলায় ঘিয়ের প্রদীপ জ্বালালে খুব ভালো হয়। আর বৃহস্পতিবার কী কী লাগবে? লাগছে ধুনো, কর্পূর আর তোমার একটা দারচিনি আর একটু ঘি। ঘিটা বলছি না, যত পুরনো হবে তত ভালো, যত পুরনো হবে ঘিটা তত ভালো। সব দিয়ে ধুনো জ্বালাবে সন্ধ্যাবেলায়। প্রত্যেকটা ধুনোই জ্বালানোর চেষ্টা করবে সন্ধ্যাবেলায়, কেননা নেতিবাচক শক্তির প্রভাব কিন্তু সূর্য ডোবার পরই অ্যাক্টিভ হয় বেশি। দিনের বেলায় থাকে কিন্তু সূর্য ডোবার পরে কিন্তু অ্যাক্টিভ হয় বেশি। তারপরে এলাম শুক্রবার। শুক্রবার দিন কিন্তু এই ধুনুচিটা সোম রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চললো এই ধুনুচিটা, তারপরে কিন্তু আর চলবে না, এই ধুনুচি কিন্তু সরে যাবে। যেহেতু আমি একটা ধুনুচিতেই দেখাচ্ছি, যেহেতু আমি ঠাকুর ঘরে নিয়ে এসেছি, সব কিছু ঠাকুর ঘরে দেখাচ্ছি বলে, কেন ওই ধুনুচিটা আমি ঠাকুর ঘরে তুলি না, শুক্র শনিবারের ধুনুচি আমি ঠাকুর ঘরে তুলি না, তাই আমি একটা ধুনুচিতেই দেখাচ্ছি দেখানো সুবিধার্থে। এই ধুনুচিটা কিন্তু চলে যাবে, এই ধুনুচিটা নয় অন্য একটা ধুনুচি রাখবে শুক্রবার আর শনিবারের জন্য। এই যে এটা হচ্ছে শুক্রবার। শুক্রবারের জন্য লাগবে পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ। শুক্রবারের ধুনোটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। শুক্র আর শনিবারের বন্ধুরা মন দিয়ে ভালো করে দেখবে, একটু স্লো করে পারলে দেখবে, পারলে ডাউনলোড করে রাখবে, একটু মন দিয়ে শুনবে, না হলে কিন্তু বারবার এই প্রশ্ন আসতেই থাকবে। আর সবসময় এই ভিডিও দেওয়া সম্ভব হয় না বন্ধুরা। এই দেখো পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, তার সঙ্গে নিলাম পাঁচটা গোলমরিচ, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটা গোলমরিচ। আমি আস্তে আস্তে ধীরে ধীরে দেখাচ্ছি, নাহলে বলবে এত তাড়াতাড়ি করে দেখালে বুঝতে পারলাম না। পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটা গোলমরিচ আর এক একটা বড় সাইজের, বেশ রীতিমতোই যেমন দেখালাম একটু বড় সাইজের দারুচিনি।
শুক্র গ্রহকে সন্তুষ্ট রাখার জন্য, শুক্র গ্রহকে ঠিকঠাক রাখার জন্য দারুচিনির কাজ অনস্বীকার্য, এফেক্ট অনেক দারুচিনির কাজ। তাই দারুচিনি কিন্তু স্কিপ করবে না, কোনো মতে শুক্রবারে দারুচিনি স্কিপ করবে না। যদি দেখো কোনোবারে নেই, দেবে না সেই বারটা, কিন্তু দারুচিনি ছাড়া দেবে না। দারুচিনি আর তার সঙ্গে দুটো তেজপাতা, দুটো তেজপাতা, এটার জন্য কিন্তু দুটো তেজপাতা আর ধুনো কর্পূর তো আছেই। তাহলে বোঝা গেল এটা কি করবে, বাড়ির ব্রহ্মস্থানে দাঁড়াবে, দাঁড়িয়ে কি করবে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবে, সেইখানে যেন বাড়ির সদস্য ভিন্ন অন্য কোনো লোক না থাকে, একমাত্র পিতা মাতা বা পিতৃস্থানীয় মাতৃস্থানীয় লোক ছাড়া, যারা একান্তই আমাদের শুভাকাঙ্ক্ষী তারা ছাড়া অন্য কোনো যেন ব্যক্তি না থাকে, সেটা সম্পর্কে খুব কাছের হলেও কিন্তু হবে না। যদি দেখো শুক্রবারে কেউ এসে গেছে, সে থাকছে, তাহলে কিন্তু শুক্রবারটা স্কিপ করবে, সেই শুক্রবারটা দেবে না, পরের শুক্রবার দেবে। কিন্তু বাড়ির সদস্য ছাড়া এই ধুনো কিন্তু কারোর সামনে দেবে না। এটা যেন একদম খেয়াল রাখবে, আমি যেন আঙুল তুলে দেখাচ্ছি, একদম মনে রাখবে, এর ভিন্ন অন্য কিছু করবে না। তাহলে কিন্তু যতদিন করে এসেছো এতদিন ফলাফল সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। হয়তো অন্য অনেকজনের কাছে এটা রিডিকিউলাস মনে হতে পারে, কিন্তু এটা যারা ফল পেয়েছে একমাত্র তারাই শুধু জানে। শুক্রবারের কিছু কথা আমি ভিডিওর শেষে এসে বলছি, তারপরে চলে এলাম শনিবারের কথা। ওই যে বললাম ব্যস্তময় জীবন, যখন ধুনো দিতে ভালো লাগে একদিন দুদিন পর, সেটা কিন্তু বিরক্তিকর একটা পর্যায়ে এসে দাঁড়ায়, দূর আর ভালো লাগছে না, আর কিছু হবে না। হবে বন্ধুরা, একটু সময় ধৈর্য দিলে ঠিক হবে। দেখালাম তোমাদের নিম পাতা, ওই জন্যে বলছি সমস্ত কিন্তু উপকরণগুলো অর্গানাইজ করে রাখবে ভালো করে। নিম পাতা দেখালাম, আর যে ধুনুচিটা, ধুনুচিটা শনিবারের শুক্রবারের ধুনুচি আর শনিবারের ধুনুচি কিন্তু এক হবে না, এই দুটো দুটো বারের ধুনুচি কিন্তু আলাদা হবে, এবং সেটা কিন্তু বাড়ির মধ্যেও রাখবে না। বাড়ির মানে কি বাড়ির মধ্যে বলতে কি ঘরের ভিতর রাখবে না, উঠানের কোনো একটা জায়গায় রাখতে পারো, ঘরের মধ্যে রাখবে না। আর এটার ক্ষেত্রেও একটা বিশেষ কথা বলে রাখছি, এটার ক্ষেত্রেও কিন্তু শুক্রবারে যেমন নিয়ম অন্যজনের সামনে দেওয়া যাবে না, শনিবারের নিয়মটাও কিন্তু একই রকম, অন্যজনের সামনে দেবে না, বাইরের কোনো সদস্যের সামনে দেবে না, বা বাইরের সদস্য বলতে কি বাইরের কোনো লোক বা নিজেদের হয়তো পরিবারের কেউ সদস্য, পরিবারের লোক তো কী হয়েছে না, এটা নিয়ম নয়। যেটা নিয়ম নয় সেই নিয়মের বাইরে গিয়ে কাজ করলে তার ফলাফল কিন্তু খারাপই হয়, ভালো হয় না। তাহলে কি বলবো অন্য কেউ খারাপ চায় না, এটা নয়, এটা কিন্তু নিয়মটা নয়। যে নিয়মটা আমি জেনে এসেছি সেটাই তোমাদের জানালাম। শনিবারের জন্য ভালো করে খেয়াল করে রাখবে, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, এটার জন্য লাগবে তিনটে তেজপাতা, ভালো করে মনে রাখবে, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ, তিনটে তেজপাতা, তিনটে, চারটেও নয়, দুটোও নয়, একটাও নয়, তিনটে তেজপাতা এটার জন্য লাগবে। অনেক সোশ্যাল মিডিয়ায়, অনেক মানে ফেসবুক, ইনস্টাগ্রামে তোমরা দেখেছো তেজপাতা দিয়ে অনেক ভিডিওই তো ওখানে দেখেছি তেজপাতা। না, এটা নিয়ম অনেকেই জানে না যে এই দিনে তিনটে তেজপাতা লাগে, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ লাগে, কর্পূর লাগে, ধুনো লাগে, পাঁচটা লাগে গোলমরিচ। তাহলে কী কী লাগলো? পাঁচটা লবঙ্গ, তিনটে তেজপাতা, পাঁচটা গোলমরিচ, ধুনো, কর্পূর, আর কি লাগে? নিম পাতা। নিম পাতা আগে থেকে শুকিয়ে প্লাস্টিকের মধ্যে রেখে দেবে। সন্ধ্যাবেলায় হাজারটা কাজ থাকে আমাদের গৃহিণীদের, তখন যদি তুমি সব জোগাড় করতে যাও তাহলে তোমার বিরক্তি বিরক্ত লাগবে। সব সব জোগাড় করা থাকলে হাতের কাছে চটাপট করে দেওয়া সুবিধা হয়। আর নিম পাতা, এতে যদি তোমার নিম পাতার কাঠি খোঁচাও থেকে যায় তাহলেও কোনো কোনো অসুবিধা নেই। সব দিয়ে দিয়ে জ্বালিয়ে দেবে। শুধু ঠাকুর ঘরে দেবে না, ঠাকুর ঘর ভিন্ন সর্বত্র দেবে, এমনকি পায়খানা বাথরুমকেও ছাড়বে না, সর্বত্র দিতে দেবে। ছাদ থেকে আরম্ভ করে বাইরে থেকে বাইরে চারদিকটা যত দিউ যতদূর যাওয়া যায়, বাইরে বাউন্ডারি যাকে বলে, সেটাতেও দিয়ে আসবে। দিয়ে এসে কি করবে, বাইরে তোমার নিভে যাওয়ার পর, দেখানোর পর বাইরে ডাস্টবিনে ফেলে দিয়ে আসবে। যাদের ফ্ল্যাট আছে তাদেরকেও বলি, ঘরের মধ্যে রেখে দিলে হবে না বন্ধুরা, বাইরে কিন্তু ফেলে দিয়ে আসতে হবে। যদি ফেলে দিয়ে আসতে পারো তবেই করবে, না হলে কিন্তু আমি অনুরোধ করছি করবে না। আর একান্তই যদি বাইরে ফেলার মানে ব্যবস্থা না থাকে, যদি না করতে পারো, তাহলে বাথরুমে ফেলে দেবে, দিয়ে জল দিয়ে বাইরে বার করে দেবে। কিন্তু সেই বাথরুমটায় সন্দক লবণ বাঁ হাতে করে নেবে, নিয়ে সন্দক লবণ কিন্তু একটুখানি ছিটিয়ে দিয়ে সেটাও ধুয়ে বার করে দেবে, না হলে কিন্তু করবে না বন্ধুরা। এটা আমার এটা আমার অনুরোধ তোমাদের কাছে। তারপরে এলাম, পুট্টি করা থাকে অনেক সময় ধুনো দীর্ঘদিন দেওয়ার ফলে পুট্টিতে দাগ হতে পারে, নষ্ট হতে পারে, বা তোমার ধুনোয় অ্যালার্জি থাকতে পারে। তারা কি তাহলে ধুনো দেবে না? এই যে আমি একটা কর্পূরদানি নিয়েছি, আমি তো এরকমভাবে করি না, আমি তো ধুনো দিই, কারণ আমাদের ধুনোতে কোনো অসুবিধা হয় না। এরকম কর্পূরদানি কিন্তু অনেক বড় বড় পাওয়া যায়, এইরকমই টাইপের একটু বড় পাওয়া যায়। কর্পূরদানিতে যা যা দিতে বললাম যে যে বারের জন্য, সেই সব উপকরণগুলো দিয়ে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে দিয়ে চারিদিকে দেখালেও কিন্তু একই ফল হবে। যদি সেই ধুনোই দিতে হবে, নারকোল ছোবড়াই দিতে হবে, এমন কোনো মানে নয় কিন্তু। নারকোল ছোবড়া না হলে, নারকোল ছোবড়া দেওয়া হয় তার কারণ আমি শেষে বলছি তোমাদের নারকোল ছোবড়াটা কেন দেওয়া হয়, সেটারও একটা কারণ আছে, সবেরই একটা যুক্তি আছে পিছনে। এমনি এমনি এগুলো তৈরি হয়নি কিন্তু। অনেকের কাছে হয়তো হাস্যস্কর হতে পারে, এগুলো এমনি এমনি তৈরি হয়নি, এগুলো দীর্ঘদিনের প্রথা, দীর্ঘদিনের প্রথা। কেউ হয়তো উং বাং বলে উড়িয়ে দিতে পারে, দূর এগুলো তো ভুং ভাং সব দিচ্ছে, এগুলোতে কিচ্ছু হয় না। তাদের কাছে অন্য ব্যাপার, তাদেরকে আমি বোঝাতেও চাই না। কিন্তু যারা বিশ্বাস করে, যারা ফল পেয়েছে, তাদেরকেই বলছি। সবসময় এই যে নারকোল ছোবড়া লাগবে, তোমার ঘুঁটে লাগবে, এটা কিন্তু লাগে না। এটা এটাকে এটা মানে কি বলবো, আমি শেষে বলছি তোমাদের কেন লাগে না, এটা আমি শেষে আসছি বলছি।
দীর্ঘদিনের অনেক বন্ধুর অভিমান জমা হয়েছিল, শ্রাবণী তুমি ধুনোর ভিডিও দিচ্ছ না, কেউ বলছে শ্রাবণী যে তুমি ধুনোর ভিডিও দিচ্ছ না। দেবো যখন বলেছি দেবো, আমার একটু ব্যক্তিগত সমস্যা চলছিল এক দেড় মাস ধরে এবং তার প্রভাব আমার মধ্যেও কিছুটা পড়েছিল। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে দেবো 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 দেবো, কিন্তু সেই দিনটা যে কবে করতে পারবো সেটাই আমি তোমাদের মানে বলে বোঝাতে পারছিলাম যে সেই দিনটা নির্ধারণ করতে পারছিলাম না। যাই হোক, আমি দিয়ে দিলাম তোমাদেরকে ভিডিও, আর তাহলে তো অভিমান শেষ হয়ে গেল। দেখো, দুঃখ কষ্ট, মনুষ্য জন্ম নিলে দুঃখ কষ্ট আপস ডাউন সবাইকার মধ্যে থাকবে, সবাইকার মধ্যে থাকবে। অনেকে হয়তো মনের মধ্যে এটা আসতে পারে, ধুনো দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? তাহলে ধুনোই দিতে থাকো, সব সমস্যা তোমার সমাধান হয়ে যাবে। এরা যারা তর্কে আসতে পছন্দ করে তাদের অভিমত থাকতেই পারে যে ধুনো দিলেই যদি জীবনের সমস্ত সমস্যা সমাধান হয়ে যেত, মানুষ তাহলে ধুনো নিয়েই ঘুরতো, ধুনোই দিত, আর কিছু করতো না। এর যুক্তি আমি আমি অত বড় মানুষ নেই, এর যুক্তি তর্কে আমি তোমাদের সঙ্গে মানে আসবো, আমি আসতেও চাই না, অনেকের হয়তো ধারণা হতেও পারে। যাই হোক, দুঃখ কষ্ট আপস অ্যান্ড ডাউন সব সময় লেগেই থাকে, মানে যে যে জায়গায় বিলং করুক না কেন, যে যেমনই ব্যক্তি হোক না কেন, তাদের মধ্যে এটা থাকে। স্বয়ং শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে এসেছিলেন তখন কি তার দুঃখ কষ্ট ছিল না? দুঃখ ছিল, কষ্ট ছিল, তারপরে তোমার রোগ ছিল, ব্যাধি ছিল, রাজনীতিও করেছেন, সংসারও করেছেন, যুদ্ধও করেছেন, সব কিছু করেছেন উনি। ওনারও কষ্ট ছিল। সে গল্প তোমাদের আমি বলেছি, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিল। তারপরে সবাইকে বললো যে কি কেন মাথা যন্ত্রণা কমছে না, হ্যাঁ কি একটা করলে মাথা যন্ত্রণা কমবে। তখন একজন বলল যে কোনো নারী যদি তার পদধূলি কৃষ্ণের মাথায় লাগাতে পারে তাহলে তার মাথা যন্ত্রণা কমে যাবে। কেউ তো রাজি হলো না, বললো বা না বাবা ওই মহাপাপ করবো না। তখন রাধা রাজি হয়েছিল, রাধা ছুটে গিয়েছিল, সে তো গল্প তো বলেছি, রাধা ছুটে গিয়েছিল, দিয়েছিল, বলেছিল যে পাপ হলে সেই পাপের ফলভোগ আমি করতে পারবো, কিন্তু শ্রীকৃষ্ণের যখন যদি কষ্ট হয় সেই কষ্ট আমি সহ্য করতে পারবো না। তার মানে কি এরকম অনেক অনেক আছে, তোমাদেরকে অনেক বলি না, অনেক আছে যে স্বয়ং শ্রীকৃষ্ণ দুঃখ কষ্ট পেয়েছেন, তিনি একজন ভগবান ছিলেন। আমরা তো নগণ্য তুচ্ছ মানুষ, আমাদের তো থাকবেই বলো। হ্যাঁ, সব বাদ দিয়ে আসল কথায় আসি। শুক্রবার শনিবার ধুনোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুক্রবারের ধুনোটা বাড়ির ব্রহ্মস্থানে দাঁড়াবে, বাড়ির ব্রহ্মস্থান বলতে বাড়ির ঠিক মাঝখানটাতে ব্রহ্মস্থানে দাঁড়াবে, দাঁড়িয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবে, সাতবার, আটবার নয়, নবার নয়, পাঁচবার নয়, সাতবার ঘোরাবে। ঘুরিয়ে আর কিচ্ছু করতে হবে না, গিয়ে ডাস্টবিনে ফেলে দেবে, কি নর্দমায় ফেলে দেবে, কিন্তু কারোর বাড়িতে ফেলবে না একদম, তাহলে কিন্তু উল্টো ফল হবে। কারোর বাড়িতে যেন না পড়ে, কারোর নিজের কল্যাণ সাধন করতে গিয়ে অপরের যেন অকল্যাণ না হয়, এটা মনে রাখতে হবে। কোনো ডাস্টবিনে ফেলে দিলে বা নর্দমায় ফেলে দিলে, কোনো ড্রেনে নিয়ে গিয়ে ফেলে দিলে, আর তাছাড়া আর একটা বলেছি, বাথরুমে গিয়ে ফেলে দিতে পারো, দিয়ে বার করে দিতে পারো। বাথরুমে ফেলে বার করে দিলে কিন্তু ওটা বাড়ির ভিতরেই ফেলছো, তাহলে কিন্তু সন্দক লবণ বাঁ হাতে করে নেবে, নিয়ে দিয়ে দেবে, দিয়ে জল দিয়ে বার করে দেবে, তাহলে কিন্তু হবে। সমস্ত কিছু আছে, আবার মানে বিধানও দেওয়া আছে। যাই হোক, আর একটা কি বলতে গেলাম, হ্যাঁ, নারকোল ছোবা। নারকোল ছোবার যে ধুনোটা হয়, অনেকে অ্যালার্জি আছে, সহ্য হয় না, বা পুট্টিতে লাগলে নষ্ট হয়ে যেতে পারে, বা রং নষ্ট, অনেক প্রতিদিন ধুনো দিলে কি হয়, রং নষ্ট হয়ে যায় এবং শরীরেও অনেক ক্ষতি হয়। তাহলে কি হবে, তাহলে কি করবে, ওই যে বললাম ওই একই কাজ, কর্পূরদানিতে ওই উপকরণগুলো দিয়ে জ্বালিয়ে দিয়ে, ওটাতে তো বেশি ধুনো হবে না, ধোঁয়া হবে না। নারকোল ছোবা দেওয়ার মানে কারণটা কি, ধোঁয়াটা যাতে হয়, ধোঁয়ার মধ্যে সমস্ত উপকরণগুলো মিশে যাবে, গিয়ে ধোঁয়া তো চারদিকে বাতাসের সঙ্গে ছড়িয়ে যেতে তাড়াতাড়ি মানে পারে, যেটা অন্য কিছু পারে না, যেটা ধোঁয়া পারে, বাড়ির কোনায় কোনায় গিয়ে ছড়িয়ে যায়। ওর জন্যই কিন্তু এই মানে এই ব্যবস্থাটা করার জন্যই, এটাকে সহজভাবে করার জন্য, এটা সহজ যেন সব জায়গায় যেন ছড়িয়ে যেতে পারে, কীটা দিলে সেটা ধোঁয়ার মাধ্যমে, ওর জন্যই ওই নারকোল ছোবা বা ঘুঁটে জাতীয় জিনিস দেওয়া হয়। বুঝতে পেরেছো? এটা কিন্তু কোনো উপকরণ নয়, এটাকে ধোঁয়াটাকে করার জন্য, এবং ধোঁয়া চারিদিকে ছড়িয়ে যায় এবং ছড়িয়ে গেলে সেটা তাড়াতাড়ি ফল হয়, এর জন্যই ধোঁয়াটা করা। তুমি সেটা যদি না করে অন্য কেউ যদি কর্পূরদানিতে দেয়, একই কিন্তু ফল হবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।